আজ আমরা একটি অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই আলোচনা আমরা করব স্বামী বিবেকানন্দের কথা থেকে। আমরা মানুষ, আমাদের সমাজে, আমাদের রাজ্যে, আমাদের দেশে, সারা পৃথিবীতে অর্থের বৈষম্য দেখেছি। একদল মানুষের হাতে প্রচুর পরিমাণ অর্থ রয়েছে, আর একদল মানুষ অর্থের অভাবে ধুঁকছে। জীবন ধারণের জন্য তারা ভিক্ষাকে পেশা হিসাবে গ্রহণ করেছে। যারা ভিক্ষাকে পেশা হিসাবে গ্রহণ করেছে তাদেরকে বলা হয় ভিখারি। শুধু ভিখারি আমাদের দেশে নয়, সারা পৃথিবীতেই ভিখারি আছে। এটি একটি বিশেষ সম্প্রদায়। এখন প্রশ্ন হলো, অনেকেই বলেন বা অনেকেই ভিখারিকে ভিক্ষা দেন না, আবার কেউ কেউ দিয়ে থাকে। প্রশ্ন হলো, ভিখারিকে ভিক্ষা দেওয়া কি উচিত? এই প্রশ্নের উত্তর আমরা জেনে নেব স্বামী বিবেকানন্দের লেখা থেকে, তার বাণী ও রচনা গ্রন্থ থেকে। স্বামী বিবেকানন্দ বলছেন, ভিখারি আসলে, যদি ভিখারি তোমার কাছে আসে আর যদি তোমার শক্তি ও সামর্থ্য থাকে, তো যা হয় সেই ভিখারিকে দেয়া ভালো। দেবে তো সামান্য দু একটি পয়সা, সেজন্য ওই ভিখারি কিসে তা খরচ করবে? তোমার দেয়া ভিক্ষের পয়সার সদ্ব্যবহার আদৌ হবে না অপব্যয় হবে, এসব নিয়ে এত মাথা ঘামাবার দরকার। এরপর স্বামী বিবেকানন্দ অসাধারণ কথা বলছেন, যা আমরা আমাদের সাধারণ বোধ বুদ্ধিতে উপলব্ধি করতে পারি না। স্বামী বিবেকানন্দ বলছেন, যদি সেই ভিখারি তোমার দেয়া ভিক্ষের পয়সা গাঁজা খেয়ে ওড়ায়, তা হলেও তাকে ভিক্ষা দেওয়ায় সমাজের লাভ বই লোকসান নেই। কেননা তোমার মতো লোকেরা ভিখারিকে দয়া করে কিছু কিছু না দিলে সে তা তোমাদের নিকট থেকে চুরি করে নেবে। সুতরাং সেই অপেক্ষা দু পয়সা ভিক্ষে করে গাঁজা টেনে সে চুপ করে যদি বসে থাকে, তা কি তোমাদের সমাজের পক্ষে ভালো নয়? অতএব ওই প্রকার দানেও সমাজের উপকার বই অপকার নেই। হ্যাঁ বন্ধুরা, স্বামী বিবেকানন্দ এমন কথাটাই বলছেন। আমরা অনেকেই ভেবে থাকি যে ভিখারিকে ভিক্ষা দেবো, সেই পয়সার তো অসৎ ব্যবহার করতে পারে, সে মদ, গাঁজা, ভাং ইত্যাদি খেয়ে সে সেই পয়সা উড়িয়ে দিতে পারে। স্বামী বিবেকানন্দ বলছেন, দুটি অসাধারণ দিকের কথা তুলে ধরেছেন। এক, যদি আমরা ভিখারিকে ভিক্ষা না দিই তাহলে সে অসৎ জীবন ফিরে যাবে, সে চুরি চামারি করবে আর সে সমাজের একটা বোঝা হয়ে দাঁড়াবে। এমনটাই বলছেন স্বামী বিবেকানন্দ। তাহলে বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন।